আজ আমি করে দেখাবো মাছের মাথা দিয়ে বাধাকপি তরকারি। মাছের মাথা দিয়ে বাধাকপি করতে লাগছে বাধাকপি। বাঁধাকপিগুলোকে এরকমভাবে কুচিয়ে নিয়েছি, কড়াইশুঁটি আর লাগবে আলু, এরকম ডুমো করে কেটে নিয়েছি। বাঁধাকপিগুলোকে একটুখানি ভাপিয়ে নেব, এই মিনিট পাঁচেক মতো ভাপিয়ে নেব। মাছের মাথা, মাথাটাকে উষ্ণ গরম জলে ভালো মতো ধুয়ে লবণ হলুদ মাখিয়ে ধুয়ে রেখেছি। এর মধ্যে এবার লবণ হলুদ মাখিয়ে ভেজে নেব। আর লাগবে টমেটো, ধনে পাতা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটা ভাজা মশলা। এগুলো যখন আমি দেব তখন আমি বলে বলে দেব। লবণ হলুদ দিয়ে দিয়েছি। এবার এগুলো মাথাগুলোর মধ্যে একটু মাখিয়ে নেব। লবণ হলুদ মাখানো হয়ে গেছে মাথাগুলোর মধ্যে। বাঁধাকপিগুলোকে একটু ভাপিয়ে নিয়েছি, একটুখানি সামান্য ভাপিয়েছি যাতে গলে না যায়। কড়াইতে তেল দিয়ে গরম করে এবার এর মধ্যে মাছের মাথাগুলো ভেজে নেব। মাথাগুলো সব ভাজা হয়ে গেছে। মাথা ভাজা তেলের মধ্যেই দিয়ে দিয়েছি আলুগুলো। আলুগুলো এবার একটু ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে তুলে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দেবো দারচিনি, এলাচ, দিয়ে দেবো সাদা জিরে। মশলাগুলো এক সেকেন্ডগুলো এক সেকেন্ড মতো ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো টমেটো, দিয়ে দেবো তেজপাতা। এবার টমেটোগুলোকে একটু তেলের মধ্যে ভেজে নেব। একটু লবণ দিয়ে দিলাম। পুরো নরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আদা, কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো পেস্ট। এবার দিয়ে দেবো একটু লবণ। তখন একটু লবণ দিয়েছিলাম টমেটোর মধ্যে, তাই এখন আবার অল্প দিলাম। লবণটা কিন্তু বুঝে দিতে হবে। দিয়ে দেবো হলুদ গুঁড়ো। মশলাটা কষবে, তার মধ্যে দিয়ে দেবো মাছের মাথাগুলো আর দিয়ে দেবো আলুগুলো। এবার একসাথে সব কষিয়ে নেব। সব মশলাগুলো কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো বাঁধাকপি। বাঁধাকপিগুলোকে মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো গরম মশলা। এবার দিয়ে দেবো একটু মিষ্টি, দিয়ে দেবো একটু টমেটো সস। টমেটো সসটাকেও আবার মিশিয়ে দিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি সাদা জিরে আর শুকনো লঙ্কা খালি কড়াইতে টেলে সেই মশলাটা। আর এবার দিয়ে দেবো ধনে পাতা।
বাঁধাকপি আমার হয়ে গেছে। গ্যাস মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দিয়ে এটা করতে হয়েছে, কারণ এটা বাঁধাকপিটা করতে একটু সময় লাগে, কারণ পুরো বাঁধাকপির থেকে যে জলটা বেরায় জলটাকে পুরো টানিয়ে নিতে হয়। মাছের মাথা দিয়ে বাধাকপি আমার রেডি। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেল মনের ইচ্ছেকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।